ভাইরে, শাকিব খানের বউয়ের স্বীকৃতি না পাওয়া অস্কার জয়ী ছিদ্রনায়িকা অপু বিশ্বাসকে ওই দেখা যায় তালগাছ পুরোটাই দিয়ে দিছে ব্রাজিলের আগে হেক্সা মিশন কমপ্লিট করা আরেক নায়িকা পরিমণি। বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুষ্টিয়ার খোকসায় আয়োজিত এক সমাবেশে অপু বিশ্বাস বক্তব্য দেন। আর এটা দেখে পরিমণি বলেন, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কাকে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা! অপমান করারও তো একটা লিমিট আছে, তাই বলে জুতার মধ্যে গোবর মিশিয়ে একদম মুখ বরাবর মেরে দিবে? না না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এর তীব্র সাধুবাদ ও ধন্যবাদ জানাই। পরিমণি দুই হাজার পঁচিশ সালে কোনো ভালো কাজ করে থাকলে তার মধ্যে এটা একটা। মানুষ যে কি পরিমাণের পোল্টিবাজ হতে পারে এটা অপু বিশ্বাসকে না দেখলে মানুষ বুঝতে পারবে না। স্বৈরাচার হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন অপু বিশ্বাস হাসিনার পা এত পরিমাণে চাটত যে চাটতে চাটতে হাসিনার পায়ের পাতা ক্ষয় করে ফেলছিল। এখন অনেকেই বলতে পারেন শুধু কি পা চেটেছে, অন্য কিছু চাটে নাই? কি জানি ভাই, এই নায়িকার কোনো বিশ্বাস নাই, চাটলে চাটতেও পারে। এক অনুষ্ঠানে দেখছিলাম উপস্থাপিকা যখন অপু বিশ্বাসকে প্রশ্ন করে আপনার আইডলকে, তখন অপু বিশ্বাস মাথায় ওড়না দিয়ে বলেন, আমার আইডল মমতাময়ী মা জননেত্রী শেখ হাসিনা। আমি যতবার উনাকে দেখি ততবার অনুপ্রাণিত হই। তাকে দেখে আমি অনেক কিছু শিখেছি। উনাকে দেখলে মনে হয় একটা নারী পারে না এমন কোনো কথা থাকতে পারে না। শুধু তাই না, এই বিশিষ্ট ছিদ্রনায়িকা শেখ হাসিনা চরিত্র অভিনয় করার জন্য একশো টাকা পারিশ্রমিকে রাজি হয়েছিলেন। কিন্তু শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চোরের মতো পালিয়ে গেল তখন এই ছিদ্রনায়িকা খাড়ার উপর পল্টি মেরে সেই সিনেমা থেকে সরে দাঁড়ালো। বিএনপি সমাবেশে যাওয়ার পর পাবলিক যখন অপু বিশ্বাসকে তৈল ভেজলিনবিহীন আইকওয়ালা বাস দেওয়া শুরু করলো, তখন অপু বিশ্বাস গণমাধ্যমকে বলতে শুরু করলো, শিল্পীদের কোনো দল নেই, তারা সার্বজনীন। তাই যখন গুরুত্বপূর্ণ ব্যক্তি, দল বা প্রতিষ্ঠান শিল্পীদের সহচর্য চান তখন শিল্পীরা সাড়া দেন। বিএনপি সমাবেশেও তাই হয়েছে। একটি বড় দল হিসেবে তারা তাদের সমাবেশে আমাদের আমন্ত্রণ জানিয়েছেন। সে আমন্ত্রণকে সম্মান জানিয়ে সেখানে হাজির হয়েছি। তাই সবাইকে স্বাভাবিকভাবে দেখার অনুরোধ করছি। শিল্পীদের নাকি কোনো দল নেই, অথচ এই অপু বিশ্বাস একটা সময় নিজ মুখে বলেছে, আমি নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, আর মমতাময়ী মা শেখ হাসিনাকে প্রচুর পরিমাণে ফলো করি। চিন্তা করেন ভাই অবস্থা, মানুষ এক মুখে কত ধরনের কথা বলে। আমার তো মাঝে মাঝে মনে হয় এই ছিদ্রনায়িকা মুখ দিয়ে কথা বলে না, শরীরের অন্য কোনো জায়গা ছিদ্র দিয়ে কথা বলে। একটা সময় অপু বিশ্বাস আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাওয়ার জন্য যে যে স্টাইলে যা যা করা দরকার সবই করেছিল। কিন্তু শেখ হাসিনা চোর হলেও বুদ্ধিমতী ছিল। উনি খুব ভালো করে জানতো রাতে মনোরঞ্জন করা জিনিস দিয়ে আর যাই হোক রাজনীতি হয় না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এখন অপু বিশ্বাস বিএনপি সমাবেশে গেছে, দুই দিন পর দেখ মাহিয়া মাহি বিএনপি সমাবেশে যাবে। আগে স্যাটেলাইট বিজ্ঞানী পলকের মন খারাপ হলে নুসরাত ফারিয়া তার মন ভালো করে দিত। দুই দিন পর বিএনপির কোনো নেতার মন খারাপ হলে নুসরাত ফারিয়া গিয়ে তার মন ভালো করে দিবে। নেতারা আসবে যাবে, মাগার নায়িকাদের সাদা চামড়া আর যৌবন যতদিন আছে ততদিন ওরা থেকে যাবে।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের দালালি করেছে তাই জেলে গেছে, ব্যারিস্টার সুমন আওয়ামী লীগকে সাপোর্ট করত তাই জেলে গেছে, কিন্তু যে সকল নায়িকারা আওয়ামী লীগের দালালি করত তারা কেন জেলে যায় না? আইন তো সবার জন্য সমান হওয়া উচিত।